প্রিয় অটো শ্রমিক ভাইরা আমার,
আমাদের দাবি মন মতো না হলে এখান থেকে আপনারা কেউ সরবেন না এক পাও। আমাদের এই আন্দোলন চলবে। আমাদের দাবি যদি না মানা পর্যন্ত এখান থেকে আপনারা কেউ যাবেন। আমাদের দাবি, আমাদের দাবি, একটা অটো চলবে না, সব অটো এক জায়গায় করো, সব এক জায়গায়, একটা অটো চলবে না।
শোনো, কেউ অটো গায়ে কোনো হাত দিবেন না, খবরদার, কোনো কোথায় থাকে।
একটা অটো বড়পুল থেকে একটা অটো যাবে না, সব অটোর প্যাসেঞ্জার নামা দিয়ে অটো।
এই যে আমাদের মাঝে আমাদের সভাপতি সাহেব চলে আসছে, আপনারা বিশৃঙ্খলা আরে অল্প কিছুক্ষণ সময় এখানে একটু দাঁড়ান, চলে আসছে।
সম্মানিত দাবি, সকলের দাবি, পৌর পার্কিং ফি 10 টাকা এবং নাম্বার প্লেটের দেওয়ার ব্যবস্থা গ্রহণের জন্য আমরা জোর দাবি করে আসছি দীর্ঘ 7-8 মাস যাবৎ। আমাদের সর্বশেষ 9 তারিখে শ্রমিক সমাবেশের মধ্যে দিয়ে জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং পুলিশ সুপার মহোদয়ের কাছে এবং পৌর প্রশাসকের মহোদয়ের কাছে আমরা আমাদের স্মারকলিপি পেশ করেছিলাম। কিন্তু সেই স্মারকলিপি দেওয়ার পরে যখন পৌরসভা পৌরসভার মতন করে সিদ্ধান্ত নিয়ে আজকে যখন এই পৌর পার্কিং ফি উঠানোর জন্য রাস্তায় নেমেছিল, আমরা সম্মিলিতভাবে সকলের যোগাযোগের মাধ্যমে আলোচনার সাপেক্ষে আগামী এই পৌর পার্কিং ফি বন্ধ করার দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং রাজপথে আমরা এখনো পর্যন্ত আমরা অবস্থান করেছি। আমাদের অবস্থানের মধ্যে দিয়ে এসে আমাদের এই রাজবাড়ী জেলার জেলা প্রশাসক মহোদয় এবং পৌর প্রশাসক মহোদয় এবং পুলিশ প্রশাসক মহোদয় এবং রাজবাড়ী জেলার সেনাবাহিনী ক্যাম্পের সহযোগিতায় তাদের আলোচনার মাধ্যমে আমাদের এখান থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আমাদেরকে ওখানে আলোচনার জন্য ডাকে। আমরা সেখানে আমাদের অটো বাইকের সমস্ত নেতৃবৃন্দ সহ আমরা থেকে আমরা আলোচনা করেছি। আমরা ডিসি সাহেবকে বলেছি যে পৌর পার্কিং ফির যে সিদ্ধান্ত, এটা বন্ধ করতে হবে।
এবং বন্ধ করতে হবে এবং আমাদের সাথে আলোচনার সাপেক্ষে সিদ্ধান্ত নিয়ে তারপরে আমাদের দাবি পূরণ করার জন্য যা যা করণীয় সেই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। সেই কারণে আলোচনার মধ্য দিয়ে জেলা প্রশাসক মহোদয় আমাদের সাথে আলোচনা করার মধ্য দিয়ে আমরা 2 দিন সময় আমরা নিয়েছি এবং আমরা বলেছি এই 2 দিনের কোনো পৌর প্রশাসকের এবং কোনো পৌরসভার লোক কোনো পার্কিং ফি উত্তোলন করতে পারবে না এবং সেই দাবিতে সে আমাদের সাথে একমত হয়েছে। আমরা আগামী মঙ্গলবার বিকাল 4টায় ডিসি সাহেবের ওখানে আমাদের মিটিং, ওই মিটিংয়ে বসে চুলচেরা বিশ্লেষণ করে শ্রমিকের স্বার্থ সংরক্ষণের জন্য যে যে দাবিগুলো আছে, যা যা প্রস্তাবনা আছে, এই 2 দিনে আমরা ঠিক করে আমাদের লিখিত আকারে আমরা ডিসি সাহেবের মহোদয়ের সাথে যখন আমরা আলোচনায় বসবো, আমাদের সেই আলোচনা আমরা ওখানে প্লেস করব এবং ওখানে সবাই আলোচনার সম্মতির মধ্য দিয়ে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তকে আমরা সেখানে গ্রহণ করে সে শ্রমিকের স্বার্থে, শ্রমিকের প্রয়োজনে, যাতে শ্রমিকের পক্ষে আপনার এই রায় থাকে সেই ব্যাপারে আমরা যথাযথভাবে পদক্ষেপ আমরা নিচ্ছি।